এই দেখুন বন্ধুরা, আমি এখন বাবার মাথায় জল ঢালছি, মনটা পুরো ভালো ভালো হয়ে গেল।
বন্ধুরা, ফেসবুক বলুন, ইনস্টা বলুন অথবা ইউটিউব বলুন, সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো এখন খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। Google Veo 3 দিয়ে বানানো এই ভিডিওগুলো আপনিও খুব সহজে আপনার মোবাইল দিয়ে কীভাবে করতে পারবেন একদম ফ্রিতে, সেটা আজকের এই ভিডিওতে বলবো।
তার জন্য আপনার প্রথমে মোবাইলে গিয়ে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে ওপেন করতে হবে অপেরা ব্রাউজার বলে, ঠিক আছে। দেখুন আমি এখানে সার্চ করে নিচ্ছি অপেরা ব্রাউজার। সার্চ বারে গিয়ে অপেরা ব্রাউজার বলে সার্চ করে আপনাকে এটাকে ইনস্টল করে নিতে হবে। আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস দেখাবে। তারপর দেখুন নিচে একটা প্রোফাইলের সাইন আছে, ওই প্রোফাইলের সাইনে ক্লিক করবেন। প্রোফাইলের সাইনে ক্লিক করার পর এখানে আপনাকে ভিপিএনটা অন করে নিতে হবে। মানে অন করে নেওয়ার পর আপনাকে লোকেশনটা একবার চেক করে নিতে হবে যে লোকেশনটা আপনার ইউএসএ দেখাচ্ছে কিনা, মানে আমেরিকাতে দেখাচ্ছে কিনা। দেখুন এখানে ডিফল্ট লোকেশন আমেরিকায় দেখাচ্ছে। এবার আপনি সার্চ করে গিয়ে সার্চ করে নেবেন জেমিনাই। এই পেজটা খুলবে গুগল জেমিনাই। প্রথমেই যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। দেখুন এটা প্রো অ্যাকাউন্ট থাকতে হবে। প্রো অ্যাকাউন্ট হলেই কিন্তু আপনার এই ভিডিওগুলো আপনি বানাতে পারবেন। তো আমি আপগ্রেডে ক্লিক করে নিলাম। আপগ্রেডে ক্লিক করার পর এটা গেট অফারে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এদিকে যে এস বলে প্রোফাইল সাইনটা আছে সেই সাইনটাতে আপনার কোনো কালার দেখাচ্ছে না। এটা প্রো হয়ে যাওয়ার পর এটা কালার হয়ে যাবে। আমি এখানে গেট অফারে ক্লিক করে নিচ্ছি। গেট অফারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে কন্টিনিউ করতে হবে। দেখুন তো এখানে দেখুন আপডেট বলে অপশান আছে, এখানে আপনার অ্যাড্রেসটা আপডেট দিয়ে দিতে হবে। তো আমি আপডেটে ক্লিক করবো। আপডেটে ক্লিক করলে অ্যাড্রেসটা আপনার ফিল হবে, ঠিক আছে। দেখুন এখানে অ্যাড্রেস দেখাচ্ছে ইন্ডিয়া, নাম দেখাচ্ছে, আপনার নাম দেখাবে। স্টেটটাকে শুধু আপনাকে সিলেক্ট করতে হবে। তো নিচে স্ক্রল করে আপনাকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিতে হবে যদি আপনি ওয়েস্ট বেঙ্গলের হন। তারপর এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে নিচে। তো কন্টিনিউ ক্লিক করলাম। এবার এখানে আপনার ইউপিআই কিউআর কোডের অপশানটা দেবে। এখানে ক্লিক করবার পর আপনার দেখুন এটা সেভ হয়ে গেছে। এবার এখানে আপনার কিউআর কোডটা চলে আসবে। এগ্রি করলেই কিউআর কোডটা আপনার দেখাবে। তো এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করার পর কিউআর কোড দেখিয়ে দিচ্ছে। এবার আমি চলে যাবো ফোনপেতে।
তো দেখুন এই যে কিউআর কোডটা এসেছে, এবার কিউআর কোডটা স্ক্যান করে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে। তার জন্য আমি চলে যাবো ফোনপেতে। তো তার জন্য আমি ফোনপেতে ক্লিক করব। ফোনপেতে ক্লিক করার পর ফোনপে ওপেন হয়ে যাবে। তারপর কিউআর কোড দিয়ে স্ক্যান করে নেবো কিউআর কোডটা, ঠিক আছে। স্ক্যান করে নিলাম।
এরপর দেখুন নিচে সেট অটোপে বলে আছে, ওখানে ক্লিক করতে হবে, ঠিক আছে।
এরপর আপনাকে ইউপিআই পিন দিতে হবে। তো আমি ইউপিআই পিন দিয়ে দেবো। ইউপিআই পিন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটা সাবস্ক্রাইব হয়ে যাবে, মানে আপনার অ্যাকাউন্টটা প্রোতে কনভার্ট হয়ে যাবে। দেখুন আমার অ্যাকাউন্টটা প্রোতে কনভার্ট হয়ে গেছে। এবার পেজটা করলে আমরা ভিডিও বানানো শুরু করব। তো সেটা অটোপে করার পর কিন্তু আপনি ফোনপেতে গিয়ে অবশ্যই অটোপেটাকে ক্যান্সেল করে দেবেন।
অ্যাকাউন্টটা দেখুন ডান দিকে এস বলে যে প্রোফাইল সাইনটা আছে সেটা কালার হয়ে গেছে আর প্রো লেখা এসছে। আগে যেটা ছিল না সেটা এখন প্রো লেখা চলে এসছে। এবার এখানে আপনাকে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আপনাকে কিছু প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট আমার কিছু আগে থেকে লেখা আছে, সেই প্রম্পটগুলো কিন্তু আমি কপি করে নেবো। তো এটাকে কপি করে নিলাম চ্যাট জিপিটি থেকে। এবার চলে যাবো অপেরা ব্রাউজারে। অপেরা ব্রাউজারে গিয়ে আপনার Google Veo 3 যে অ্যাকাউন্ট আছে প্রো অ্যাকাউন্ট, সেখানে গিয়ে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। এখন দেখুন নিচে তিনটে অপশান আছে, ভিডিও, ডেমো, রিসার্চ আর ক্যানভাস। তো ভিডিওতে ক্লিক করতে হবে আর ডান দিকে অ্যারো সাইন আছে একটা, ওই অ্যারো সাইনে আপনাকে ক্লিক করতে হবে। অ্যারো সাইনে ক্লিক করলে কিন্তু ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। জাস্ট 1-2 মিনিটের মধ্যে আপনার ভিডিওটা রেডি হয়ে যাবে।
তো এটা আমি পেস্ট করে দিয়েছি। দেখুন এখানে লেখা চলে এসেছে আমি আপনার ভিডিও জেনারেট করছি। দেখুন generating your video, this can take 1 or 2 minute. Video তৈরি হয়ে গেছে। দেখুন একবারে উপরে ডান দিকে একটা ওইখানে ক্লিক করলে, অপশানটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাওয়া শুরু হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে হচ্ছে আমার ভিডিওটা ডাউনলোড, দেখুন অপশান চলে এসেছে। এবার এটাকে ডাউনলোড করে নেবো, এটা পুরো আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম, এটা গ্যালারিতে পুরো সেভ হয়ে গেল এবং গ্যালারিতে গিয়ে দেখবো ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। চলুন দেখি গ্যালারিতে গিয়ে ভিডিওটা কেমন হয়েছে। এটা নয়, প্রথমে যে ভিডিওটা সেটাই হবে। হ্যাঁ, এই যে এইটা।
এই দেখুন বন্ধুরা, আমি এখন বাবার মাথায় জল ঢালছি, মনটা পুরো ভালো ভালো হয়ে।
ভিডিও তৈরি হয়ে যাওয়ার পর এই কাজটাকে আপনাকে অবশ্যই করতে হবে। প্রথমে ফোনপেতে চলে যেতে হবে। ফোনপেতে গিয়ে আপনাকে ম্যানেজ পেমেন্টে যেতে হবে, মানে এটাকে আপনার অটো পেমেন্ট যেটা করেছিলাম সেটাকে ক্যান্সেল করতে হবে। ম্যানেজ পেমেন্টে গিয়ে আপনাকে দেখুন অপশান দেখাবে অটো পেমেন্ট, এই যে, তো অটো পেটা থেকে ক্যান্সেল করতে হবে। দেখুন দেখাচ্ছে অটো পে থেকে ক্লিক করলে আপনার এই অ্যারোতে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পর আপনাকে ইউপিআই পিন দিলেই অটো পেটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন আমি ইউপিআই পিন দিয়ে দেবো। এই যে নিচে দেখুন একবারে অপশান আছে ডিলিট অটোপে, তো নিচে ডিলিট অটোপেতে ক্লিক করতে হবে। ডিলিট অটোপেতে ক্লিক করলে এখানে আপনাকে ইউপিআই পিন দেওয়ার জায়গা দেবে। ইউপিআই পিন দিলেই কিন্তু অটোপেটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ইউপিআই পিনটা দিয়ে দিচ্ছি, এবার অটোপেটা আমার অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে। তো
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।